একদিন কৈলাস পর্বতে পার্বতী মা স্নান করতে যাচ্ছিলেন। স্নানের আগে তিনি নিজের শরীরে মাটি ঘষে কিছু মাটি সংগ্রহ করলেন। সেই মাটি দিয়ে তিনি যত্ন করে এক সুন্দর শিশুর মূর্তি করলেন। মূর্তিটিতে প্রাণ সঞ্চার করে তিনি নাম দিলেন গণেশ। তিনি আদর করে বললেন, বাবা গণেশ, আমি স্নান করতে যাচ্ছি। আমি ফিরে না আসা পর্যন্ত তুমি এই দরজার পাহারা দেবে, কাউকে ভেতরে ঢুকতে দেবে না। গণেশ খুব খুশি হয়ে পাহারায় দাঁড়িয়ে রইল। ঠিক সেই সময় মহাদেব শিব ফিরে এলেন। তিনি নিজের গৃহে প্রবেশ করতে চাইলে গণেশ তার পথ রোধ করল। মা বলেছেন কেউ ভেতরে ঢুকতে পারবে না। শিব অবাক হয়ে বললেন, আমি তো তোমার পিতা, আমাকে থামাচ্ছ কেন? কিন্তু গণেশ মায়ের আদেশ অমান্য করতে রাজি নয়। শিব রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। তার ত্রিশূলের আঘাতে গণেশের মাথা ছিন্ন হয়ে মাটিতে পড়ল। খবর পেয়ে পার্বতী মা ছুটে এলেন। ছেলেকে নিথর দেখে তিনি অঝরে কাঁদতে লাগলেন। তার শোক ও ক্রোধে সমগ্র সৃষ্টি জগৎ কেঁপে উঠল। তিনি শিবকে বললেন, তুমি আমার ছেলেকে প্রাণহীন করে দিলে, আমি আমার ছেলে ছাড়া এক মুহূর্তও বাঁচব না। তখন শিব নিজের ভুল বুঝতে পারলেন। তিনি স্নেহভরে বললেন, দেবী, শান্ত হও, আমি ওকে আবার জীবিত করব। তিনি তার ভক্তদের বললেন, উত্তর দিকে যে প্রাণীর মাথা সবার আগে দেখা যাবে তা নিয়ে এসো। ভক্তরা শিগগিরই এক হাতির শাবকের মাথা নিয়ে এলো। শিব সেই মাথা গণেশের দেহে স্থাপন করলেন এবং প্রাণ প্রতিষ্ঠা করলেন। মুহূর্তের মধ্যে গণেশ জেগে উঠল, আবার হাসি মুখে মায়ের কোলে এলো। শিব তখন ঘোষণা করলেন, আজ থেকে এই বালক গণেশ সবার আগে পূজিত হবে। কোনো শুভ কাজে প্রথমে গণেশের আরাধনা করতে হবে। সেই দিন থেকে গণেশ হলেন বিঘ্নহর্তা। সব বাধা দূর করে সবার শুরুটা শুভ করে দেন।